হ্যালো ভিউয়ার্স, তো আমরা হচ্ছে cartup থেকে কিছু সারপ্রাইজ বক্স কিছুদিন আগে আপনাদের দেখছিলেন, আপনারা অফার দিয়েছিল, সেখান থেকে আমরা কিছু ওই সারপ্রাইজ বক্স অর্ডার করছিলাম আর কি। তো আমি তিনটা চারটা অর্ডার করছি মূলত, তো একটা আগেই খোলা হয়ে গিয়েছে, তো তিনটা এখন আছে, আমি আপনাদের সামনে আনবক্সিং করব। cartup থেকে আসলে এই উনআশি টাকার গিফট বক্স ছিল এটা, মানে সারপ্রাইজ বক্স। সেখানে তারা কি দিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এটা একটা বক্স আর কি, এটা যদি আমি একটু খুলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ওই ইয়ারগুলো আছে আর কি। এখন এখানে যদি আমি একটু দেখাই যে এই সারপ্রাইজ বক্সের মধ্যে তারা কি দিয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাপ মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা ক্যাপ। তো এই প্রথম বক্সটির মধ্যে আমাদের একটা ক্যাপ পাওয়া গেল, দেখতে পাচ্ছেন ক্যাপটা ভালোই মোটামুটি উনআশি টাকার মধ্যে ঠিক আছে আর কি। তো এটা একটা ক্যাপ। তো প্রথমে আমরা ক্যাপ পালাম একটা। ক্যাপের পরে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স আছে এখানে আমার কাছে, এটাও একটু আমরা আনবক্সিং করে দেখি আসলে এটাতে কি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে এটাতেও একটা ক্যাপে রয়েছে। আসলে এরা মনে হচ্ছে যে কি বলবো আর কি, এখানে দুইটা ক্যাপ পেয়েছে, এটা হচ্ছে সুপার মির ক্যাপ আর এটা মনে হয় অন্য ব্র্যান্ডের। তো দেখতে পাচ্ছেন দুই ব্র্যান্ডের দুইটা ক্যাপ। তো দ্বিতীয় দ্বিতীয় বক্সটাতেও কিন্তু সরি আমরা ক্যাপ পাচ্ছি একটা, মানে দ্বিতীয়টাতেও ক্যাপ, প্রথমটাতে দুইটা বক্সে কিন্তু আমরা দুইটা ক্যাপ পেয়ে গেলাম।
লোগোটা লোগো
তো এবার দেখি তৃতীয়টাতে আর কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এটা আমরা যদি খুলি একটু দেখতে পারবো আমরা এটাতে কি, এটাতেও মনে হচ্ছে ওরকমই কিছু থাকবে। তো সেটাই আর কি, এটাতেও একটা ক্যাপই রয়েছে, অ্যাডিডাসের ক্যাপ দেখতে পাচ্ছেন, এটা একটা ক্যাপ। মানে তিনটা বক্স ওপেন করলাম, তিনটাতেই ক্যাপ রয়েছে। আমি যদি একটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন তিনটা ক্যাপ। মজার বিষয় হচ্ছে আমি আরেকটা আগেই ওপেন করেছিলাম, সেটা তো ক্যাপই ছিল। তার মানে দেখতে পাচ্ছেন আমি চারটে অর্ডার করেছিলাম, চারটাতেই কিন্তু চারটা ক্যাপ পেয়েছি, দুইটা অ্যাডিডাসের ক্যাপ আর দুইটা অন্য ব্র্যান্ডের, একটা সুপারমি একটা অন্য ব্র্যান্ডের। তাহলে চারটা ক্যাপ পেলাম আমরা চারটা গিফট বক্স বা সারপ্রাইজ বক্সের মধ্যে। তাহলে cartup থেকে এই কাট আপরা এভাবেই আর কি সারপ্রাইজ বক্সগুলো গিফট দিয়ে থাকে। আর দারাজের যে মিস্ট্রি বক্স রয়েছে তার থেকে মোটামুটি বলা যায় অনেক কম দামি গিফট তারা দেয়, এবং চারটাতেই একই জিনিসই দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা তো এটা হচ্ছে যে এক একটা বক্স আমাদের কাছ থেকে উনআশি টাকা করে নিয়েছিল, এবং উনআশি টাকার মূল্যের বিনিময়ে কিন্তু আমরা এরকম একটা করে ক্যাপ পেয়েছি।
দামটা দাম।
তো আমার মনে হয় এই ক্যাপগুলোর দাম সর্বোচ্চ দেড়শো টাকা মনে হয় হবে। তো যাই হোক, সে তুলনায় ভালোই রয়েছে। কিন্তু একজনেই আমি চারটা ক্যাপ পেয়েছি, চারটা ক্যাপের কোনো কাজ নেই আমার, এই হচ্ছে বিষয়। তো আপনারা কে কী পালেন বা পেলেন, আর আপনারা কে কী পেলেন একটু কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।